আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমরা পড়তেছি যে লিনের হরফ, এখন পড়বো আমরা সিন থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সিন ওয়াও জবর সাউ, সিনিয়া জবর সাই, সাউ সাই। শিন ওয়াও জবর শাউ, শিনিয়া জবর শাই, শাউ শাই। সিন, সিন এভাবে বলতে হবে সিন, এটি শিন, একটু শক্ত করে শিন, পড়ার সময় খেয়াল করতে হবে। সোয়াদ, সোয়াদ ওয়াও জবর সৌ, সত ইয়া জবর সই, সৌ সই। দত ওয়াও জবর দৌ, দত ইয়া জবর দই, দৌ দই। ত ওয়াও জবর তৌ, ত ইয়া জবর তই, তৌ তই। জ ওয়াও জবর জৌ, জ ইয়া জবর জয়, জৌ জয়। এই পর্বের মধ্যে এটুকু। আমরা আগামী পর্বের মধ্যে এরপর থেকে পড়ব লিনা হরফ। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।